আপনারা দেখছেন BengalTV24x7.com, নজরে আপনিও। ব্যান্ডেল রেল এলাকায় কেন্দ্রীয় সরকারের স্বৈরাচারী সিদ্ধান্তের বিরুদ্ধে দীর্ঘ 40 থেকে 50 বছর ধরে বসবাসকারী মানুষের উচ্ছেদের প্রতিবাদে ব্যান্ডেল রেল কলোনিতে মুঙ্গেরের লাঠি হাতে জমায়েত ও বিক্ষোভ মিছিল। পুনরায় বসত দিতে হবে, না হলে বসবাস করতে দিতে হবে।
আজকে 27শে নভেম্বর কেন্দ্রের বিজেপি সরকার নোটিশ করেছিলেন যে রেলের এলাকায় যে সমস্ত মানুষ 40-50 বছর ধরে বাস করছে তাদেরকে আজকে উচ্ছেদ করবে। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ব্যান্ডেল অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে আজকে এখানে লাঠি সহ, মুঙ্গেরের লাঠি আমি আগেও বলেছি, আজকে আমরা মিছিল করব। গত একদিন আগে মেয়েরা ঝাঁটা নিয়ে বেরিয়েছিল, আজকে ছেলেরা এবং মেয়েরা সবাই মিলে লাঠি নিয়ে আমরা বেরিয়েছি। রেলের আরপিএফের ক্ষমতা দেখতে চাই, যে মানুষের পেটে লাথি মারার যে সরকার কেন্দ্রে প্রতিষ্ঠিত হয়েছে তাদের ক্ষমতা বেশি না গরিব মানুষের ক্ষমতা বেশি?
দাদা, আপনার এই কর্মসূচিতে লকেট চট্টোপাধ্যায় রেলমন্ত্রীর সাথে কথা বলেছে, 6 মাস টাইম নিয়েছে। আজকে তারা বাড়ি বাড়িতে যে সেটা প্রচার করবে, কি বলবেন?
শুনুন, ব্যান্ডেলের মানুষ প্রতিরোধ করেছে, তৃণমূল কংগ্রেস প্রতিরোধ করেছে। লকেটের নাটক করার কোনো দরকার নেই। যখন নোটিশ মেরেছিল এই গরিব মানুষকে তুলবে, তখন লকেট কোথায় ছিল? তখন লকেট কোথায় ছিল? এগুলো নাটক। নির্বাচন সামনে আসতে এগুলো নাটক করছে। কোনো অবস্থাতেই 6 মাস কেন, 60 বছর হলেও হবে না, বিকল্প ব্যবস্থা করে করতে হবে। বিকল্প ব্যবস্থা না হলে ওই নাটকবাজিতে আমরা মানছি না, মানছি না, মানছি না।
আজকে তারা বাড়ি বাড়িতে যে প্রচার করবে।
তারা কি করবে তাদের ব্যাপার, আমরা আমাদের কর্মসূচি পালন করব। বিকল্প ব্যবস্থা না হলে একটা মানুষেরও গায়ে হাত দেওয়া যাবে না।
বলছে ভোটের রাজনীতি করছে।
ভোটের রাজনীতি আমরা করি কি কারা করে সে তো মানুষ জানে। সারা বছর আমরা আছি। এই যে কোভিড পরিস্থিতিতে 23শে মার্চ থেকে যে লকডাউন গেল, কোথায় ছিল লকেট? কেউ দেখতে পায়নি তার রূপ, কোনো মানুষ দেখেনি। আজকে এই সমস্ত বড় বড় কথা বলে আমরা ভোটের রাজনীতি করি না, আমরা মানুষের জন্যে চলি। তৃণমূল কংগ্রেস মানুষের জন্যে করে।